আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্মানিত কাস্টমারকে আমরা কিন্তু বর্তমানে সমস্ত কিছু বুঝিয়ে দেবো। উনি কিন্তু আমাদের শোরুম থেকে এই মডেলটি ক্রয় করেছেন। তো আপনার হেলমেটটি, আপনার চার্জার, এই যে আপনার হলো চাবির রিং, আর হলো একটি ওয়ালেট, মানি ব্যাগ। আপনাকে খালি রাখবো কেন, আপনি এটা নেন। আর হলো এই যে কি বলে, এটা হলো বসার চেয়ার। আপনারা যারা এই গাড়িগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা টাংগাইল করটিয়া মেন বাজারে, ব্রাক ব্যাংকের নিচে আমাদের শোরুম। আর যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু আপনারা ইনস্ট্রুমেন্ট গুলো গাড়ি পাবেন,
গাড়িগুলো নিতে পারবেন। হ্যাঁ।
তো বিস্তারিত জানতে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারবেন। আর আমাদের শোরুমের লোকেশনটা দেখাই দেন, এদিকে আসেন। এই যে আমাদের শোরুম, ব্রাক ব্যাংকের নিচে আমাদের শোরুমটা অবস্থিত। যাদের যে যে মডেলটি পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে এসে দেখে কিন্তু পছন্দ করে নিতে পারবেন।